গত পাঁচই জুন অগ্নিকাণ্ডের ধাক্কা সামাল দিয়ে আজও স্বাভাবিক হতে পারেনি TRIPURA গ্রামীণ ব্যাংকের গ্রাহক পরিষেবা। ব্যাংকের মোহরছড়া শাখায় মুখ থুবড়ে পড়েছে গ্রাহক পরিষেবা সহ অন্যান্য কাজকর্ম। স্বাভাবিকভাবে ভোগান্তির শিকার হচ্ছেন গ্রাহককুল। পরিষেবার দীর্ঘ সূত্রিতার জেরে মোহরছড়ার সাধারণ মানুষের মধ্যে দেখা দিচ্ছে ক্ষোভ। গ্রাহকদের ক্ষোভের কথার সঙ্গে ব্যাংক কর্মকর্তা কি জানাচ্ছেন দেখুন।
কিরকম সমস্যা হইতাছে মানুষের?
এটা তো কয়েকদিন ওই যে কিছুদিন আগে একটা শর্ট শর্ট হয়ে আসে, ওই বলে কিছু কাগজপত্র মেশিন টেশিন নষ্ট হয়েছে, এই কারণে এটা এই এটা বন্ধ হয়ে গেছে অনেক বেশি ওটা ব্যাংকটা। এই আমরা এরিয়াটা তো এমনিতে একটা গরিব এলাকা, এখানে যে বয়স্ক লোক আইতেছে বাজার তুলবার লেগে, এরপর সাধারণ মানুষ গরিব মানুষ আইতেছে ব্যাংকের মধ্যে টাকা তুলবার লেগে, বাজার টাজার করবার লেগে, হাট বাজার করবার লেগে টাকা তুলতে যাইতেছে, কিন্তু কোনো টাকা তুলতে পারতেছে না। সাংঘাতিকভাবে একটা হয়রানি শিকার হইতেছে।
আমাদের বিরাট সমস্যা হইতাছে। ব্যাংকে আমরা যে টাকা পয়সা তুলন লাগে, লেনদেন করন লাগে, এটা আমরা এখন পাইতাছি না। হ্যাঁ, প্রায় মোটামুটি এক সপ্তাহ ধরে এটা বন্ধ আছে। কিছুদিন আগে শুনলাম যে বন্ধের কারণটা হলো আপনার ওই এই ব্যাংকের মধ্যে ইলেকট্রিক থেকে আগুন লাগছে, এই কারণে ব্যাংকটা কিছুদিন ধরে বন্ধ আছে। এই কারণে আমরা বিরাট একটা অসুবিধা বা।
ম্যাডাম।
ব্যাপারটা হচ্ছে আমাদের তো নেটের সমস্যা, কারেন্টের সমস্যা দীর্ঘদিন যাবত চলছিল। তার মধ্যে একটা ফায়ার ইনসিডেন্ট হয়ে গেছে, সেটা হয়তো আপনারা জানেন, পাঁচ তারিখে ফিফথ জুন। তো ফায়ার ইনসিডেন্ট হওয়ার পরে আমাদের হেড অফিসের লোক, এরিয়া অফিসের লোক, কনসার্ন ডিপার্টমেন্ট সবগুলো এসে ইনভেস্টিগেশন করে গেছেন। ফায়ার ডিপার্টমেন্ট থেকে, পুলিশ ডিপার্টমেন্ট থেকে, তারপর ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে, সবখান থেকে এসে যা যা করার করণীয় গেছে করে দিয়ে গেছেন। আর এখন আমাদের অ্যাজ পার ইনস্ট্রাকশন আমরা রিনোভেশন করছি, ব্যাংকটাকে আগের জায়গায় নেওয়া যায় কিনা সেই জন্য আমরা যথাসম্ভব চেষ্টা করছি। আর সঙ্গে যত বেশি করে লোক লাগিয়ে যত তাড়াতাড়ি করানো যায়, কারণ একটা ব্যাংক যদি বন্ধ থাকে, আমাদের এখানে একটাই ব্যাংক, তো এলাকাবাসী স্বাভাবিকভাবেই অসুবিধা হওয়ার কথা।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।